তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। তো চিরস্থায়ী, চিরদিনের জন্য যে ব্যবস্থা তাকে চিরস্থায়ী বন্দোবস্ত বলা হয়। তো দেখো, পলাশী যুদ্ধের পর যখন পলাশী যুদ্ধ হলো বাংলা নবাবের সাথে, তারপর বক্সার যুদ্ধ বাংলা, অযোধ্যা এবং দিল্লির সঙ্গে, এইভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী করলো, শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা কর্মচারী ছিলেন তাদের মাধ্যমে। তো এই শাসন ব্যবস্থা প্রবর্তনের পর তারা রাজস্ব আদায়ের যে ব্যবস্থা, নির্দিষ্ট সময়ে এবং সরকারের আয় বৃদ্ধির জন্য রাজস্ব আদায়ের জন্য যে ব্যবস্থাগুলি প্রবর্তন করেছিলেন তার মধ্যে একটি হলো চিরস্থায়ী বন্দোবস্ত। তো 1772 খ্রিস্টাব্দের মধ্যে ওয়ারেন হেস্টিংস যখন ছিলেন তখন তিনি পাঁচশালা বন্দোবস্ত বা ইজারাদারি বন্দোবস্ত চালু করেন। 5 বছরের জন্য কোনো ব্যক্তিকে ইজারা দেওয়ার পর এক নির্দিষ্ট রাজস্বের বিনিময়ে যে ব্যবস্থা তিনি প্রবর্তন করেছিলেন তা পাঁচশালা বন্দোবস্ত বা ইজারাদারি বন্দোবস্ত নামে পরিচিত। এরপর আমাদের পাঁচশালা বন্দোবস্তের কুফল দেখা দেওয়ার ফলে বা দুর্বলতা দেখা দেওয়ার ফলে 1777 খ্রিস্টাব্দে চালু করেছিলেন একশালা বন্দোবস্ত। এই একশালা বন্দোবস্তের পর লর্ড কর্নওয়ালিস, ওয়ারেন হেস্টিংসের পর লর্ড কর্নওয়ালিস যখন গভর্নর জেনারেল হলেন তখন লর্ড কর্নওয়ালিস প্রথমে দশশালা বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। তারপরে আসবো আমাদের চিরস্থায়ী বন্দোবস্ত। তো চিরস্থায়ী বন্দোবস্ত 1700 প্রবর্তক হচ্ছেন লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে। ঠিক আছে। তো চিরস্থায়ী বন্দোবস্ত কাদের সাথে করা হতো? চিরস্থায়ী বন্দোবস্ত চিরদিনের জন্য করা হতো জমিদারে এবং সরকারের মধ্যে। এখানে কৃষকের কোনো সত্ত্ব ছিল না। তো এই চিরস্থায়ী বন্দোবস্ত কোথায় কোথায় হয়েছিল? বাংলা, বিহার এবং অযোধ্যা, এই তিনটি জায়গায়। তো এই চিরস্থায়ী বন্দোবস্ত একটি গুরুত্বপূর্ণ শর্ত ছিল সূর্যাস্ত আইন। এই সূর্যাস্ত আইনে বলা হয়েছিল, সূর্যাস্ত আইন কি বা সানসেট ল কি সেটা আমাদেরকে জানতে হবে। সূর্যাস্ত আইনে বলা হয়েছিল যে জমিদার একটা নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে তার বকেয়া রাজস্ব যদি রাজকোষে বা কোম্পানিকে জমা না দিতে পারে তার জমিদারি বাজেয়াপ্ত করা হবে এবং সেই জমিদারি নিলামে তোলা হবে এবং সেই জমিদারি বিক্রি করে রাজস্ব মেটানো হবে এবং এই জমিদারি যে নিলামে উঠবে সবথেকে বেশি যে দাম দেবে তাকেই সেই জমিদারি বিক্রি করে দেওয়া হবে। তো এটাকেই বলছে সূর্যাস্ত আইন। যদি নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে যদি রাজস্ব না দিতে পারে জমিদার, তাহলে তার জমিদারি বাজেয়াপ্ত করা হবে বা নিলাম করা হবে। এবার পত্তনি প্রথা। পত্তনি প্রথা চিরস্থায়ী বন্দোবস্তের ফলে গড়ে উঠেছিল। জমিদার এবং কৃষকের মধ্যে যে পত্তনিদার, দর পত্তনিদার, দর দর পত্তনিদার যে মধ্যস্বত্বভোগী বা মিডিয়েটার শ্রেণীর উত্থান ঘটেছিল সেটাকে বলছে পত্তনি প্রথা।
এবার চিরস্থায়ী বন্দোবস্ত আরেকবার বলে দিই। চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন 1793 খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল? বাংলা, বিহার, উড়িষ্যা। পত্তনে কোথায় উত্থান হয়েছিল বললাম, সূর্যাস্ত আইনে হয়েছিল। তো সূর্যাস্ত আইন ছিল চিরস্থায়ী বন্দোবস্তের একটা গুরুত্বপূর্ণ শর্ত। আচ্ছা, তো আজকে বানালাম চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে এটা।